বাড়িতে আর মাত্র একটা দিন আছি। কোয়ার্টারে যাওয়ার জন্য ব্যাগ প্যাকিং করাও শুরু করে দিলাম, কিন্তু আমার মা বাবা শেষ মুহূর্তে এসে কেন আমাদের সঙ্গে যাবে না, চলো বলা যাক।
হাই, আমি নেহা।
চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা দেখো গোপু সোনাদের পুজো করা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আমাদের মতো গোপু সোনাদেরও আজকেই কিন্তু বাড়িতে শেষ দিন, কালকে ওরাও আমাদের সঙ্গে যাবে আবারও ওদের বাড়িতে, আরেকটা বাড়িতে। যাই হোক, আগেই তো বলেছি যে গোপালরা আমার মার কাছেই ছিল। তো এখানে এখন দেখো সব ঠাকুরেরই পুজো দিয়ে দিচ্ছি সকালবেলা। আসলে মা একটু কাজ করছিল, তাই ভাবলাম আমি পুজোটা করি। আর এখন আমরা যাচ্ছি আমাদেরই একটু কাজে। তার আগে দেখো বাবা মাছ নিয়ে এসেছে, তো কি মাছ সেটাই দেখছি। আসলে আমার বাবা তো মাছ বিক্রি করে, তোমাদের আগেই বলেছি। যাই হোক, এবার বলা যাক আমরা কোথায় যাচ্ছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে বিডিও অফিসে।
আমাদের এখানে
কৃষ্ণগঞ্জ বিডিও অফিসে। আসলে এর আগের দিনও গেছিলাম বিডিও অফিসেই কিছু কাজের জন্য। তারপরে আজকে এখন যাচ্ছি আমার রেশন কার্ডটা ঠিক করার জন্য। আসলে একটু প্রবলেম হচ্ছে, রেশন দিচ্ছে না বললো, তো সেটাই আমাকে নাকি দরকার হবে, সেই জন্য এখন আমার আর তোমাদের দাদাভাইয়ের যেতে হচ্ছে। মানে এমন সমস্যা না, সব ডকুমেন্টের কাজগুলো আমরা এই লাস্ট দুদিনে করছি। কালকে তো আর কিছুই করা যাবে না, যতটা মানে করার আজকেই করে রেখে দিতে হবে। এত সমস্যা হয়ে যাচ্ছিল, মানে শুধু দেখতেই পাচ্ছ ব্লগে কতটা আমি ভিডিও করতে পারছি তাও জানি না। মানে সারাদিন শুধু ঘুরেই যাচ্ছি, একবার এখানে একবার ওখানে। তা এখন দেখো এখান থেকেও কিন্তু আমাদের আরও একটা কাজ আছে, মানে আরও কয়েকটা কাজ আছে, তো সেখানেও যেতে হবে। আর এখন তোমাদের দাদাভাই লাইনে দাঁড়িয়ে আছে, যদিও বা বেশি টাইম লাগেনি, খুব কম সময়, মানে ওই 4-5 মিনিটের কাজ ছিল, ওইটুকুর জন্য আমাদের আবার আসতে হলো। যাই হোক, তারপরে এসেছি এখানে কৃষ্ণগঞ্জে একটা হাট বসে, এটা কিন্তু শান্তিপুরের হাট। তো এটা না মানে বসে হচ্ছে ওই সিমনিবাস, যারা অনেকেই চিনবা, তো ওখানেই বসে।
তো সেখানেই
এসে দেখো কয়েকটা জিনিস নিয়েছি। আসলে আমি না এখানে কোনো দিন আসিনি, আর তোমাদের দাদাভাইও কোনো দিন আসেনি, তো ও বললো চলো একটু দেখে আসি। দেখতে যাওয়ার নাম করে তো বেশ অনেক কটা জিনিস নিয়ে এসেছি। আর মাও না বাজারে গেছিলো, তো ওখান থেকে তোমাদের দাদাভাই একটু গেছে ব্যাংকে, ওর কিছু কাজ আছে, আর আমি মার সাথে বাড়ি চলে এসেছি। আসলে কি বলো তো, তোমাদের দাদাভাইয়ের ব্যাংকে কিছু মানে ওর পার্সোনাল কাজ ছিল। এবার আমি যদি যেতাম আমার অনেকটা টাইম লেগে যেত, মানে ওখানে অনেকক্ষণ থাকতে হতো। দেখো এখন যেমন মোটামুটি 3:45 বাজে, এখন তোমাদের দাদাভাই আসলো। আর আমি বাড়ি এসে ফ্রেশ হয়ে স্নান টান করে তারপরে মানে বসেছিলাম, তখন ও আসলো। তো এখন এই বাড়ি চলে এসেছি আর খাওয়া দাওয়াও করে নিয়েছি। মানে দুপুরে কিন্তু ওই বাড়িতে আমরা খাওয়া দাওয়া করিনি, বুঝতেই পারছো আর একটা দিন আছে, তো এই বাড়িতেই ভাবলাম খাওয়া দাওয়াটা করি। আর এখন আমি সব ব্যাগ নিয়ে আসছি। আসলে আমরা কালকে বেরোবো, কিন্তু আমার কিন্তু এখনও একটাও প্যাকিং হয়নি, মানে কিচ্ছু কোনো রকম প্যাকিংই আমি শুরু করিনি। আমরা যে কালকে যাব সেটা আমাদের দেখে মনেই হচ্ছে না, কিন্তু আমার এখন মনে হলো যে এখন যদি প্যাকিং না করি আমি হয়তো রাতে আর কিছু গোছাতে পারবো না।
ওই ঘষে যাবে।
আমার বাবাও ট্রলি দিয়েছে।
কই? ঠাই পাচ্ছে না, দেখেছো? এর মধ্যে তোমাকেও প্যাক করে দেওয়া যাবে, বুঝলে?
হ্যাঁ বুঝলাম, নিয়ে আস।
আরেকটু খোলো, আরেকটু খোলো, চেন কেটে যাবে, চেন কেটে যাবে। আরেকটু পুরোটা খোলো। আবার ঘষে।
অমন করলে হাতই দেবো না, দেখো তোমাদের ব্যাগে।
যেমন করে ঘষছো কেন? যা যা যা। এইগুলো কিচ্ছু লাগবে না, এগুলো কিচ্ছু লাগবে না, সব ঠান্ডার জিনিস।
কি গো? আচ্ছা, এই ব্যাগটা তোমাদের দাদাভাই যখন এসেছিল ছুটিতে ও নিয়ে এসেছিল। ভাবো এতদিন ধরে আমি এই ব্যাগটা খুলেও দেখিনি, আর আজকে খুললাম, কারণ এটার ভেতরে জিনিস নিতে হবে। আর এখানে আমি জামা কাপড়গুলো শুকে দেখছি বলে কিছু ভেবো না, আসলে আমি না জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম কিছু কিছু জামা কাপড়, এইবারটা সেগুলো মানে কোনটা ধোয়া কোনটা না ধোয়া সেটা তো দেখে বোঝা যায় না। আর আমি যেহেতু ধোয়ার পরে কমফোর্ট দিই, তো সেটাই একটু শুকে দেখছিলাম, যেগুলোই কমফোর্টের গন্ধ আছে তার মানে সেগুলো ধোয়া, তো সেগুলো আলাদা করে রাখছিলাম, আর যেগুলো ধুতে হবে সেগুলো আলাদা করে রাখা ছিল। তো মোটামুটি একটু প্যাকিং করেছি। তারপরে দেখো এখন যাচ্ছি বাজারে। আসলে আমার কাকার বাড়ি মানে আমাদের এই মাঝদিয়া বাজারে, সেখানে এখনও পর্যন্ত আমরা যেতে পারিনি। মানে এই 1-1.5 মাস হয়ে গেল আমরা বাড়ি আছি, এখনও আমরা যেতে পারিনি। এইবারটা দেখো এসেছি, সবার বাড়ি যাচ্ছি, না গেলে একটা রাগ হবে কাকাদের, তো সেই জন্য আমরা দুজন গেছিলাম। গিয়ে ওখান থেকে বসে মোটামুটি 8:30 8:45টার সময় আবার যাচ্ছি বাজারে। আর রথের মেলা দেখতেই পাচ্ছ, মেলা আছে এখনও, উল্টো রথ পর্যন্ত মেলা থাকে, কিন্তু আমরা তো উল্টো রথের আগেই চলে যাচ্ছি।
আমরা কিন্তু বাড়ি থাকলে
রোজ মেলায় আসি, মানে আসবোই এমন একটা ব্যাপার। তারপরে এসেছি এটিএমে, টাকা থাক আর না থাক রোজ কিন্তু আমরা এটিএমে আসি, মানে দরকার হলে 100 টাকা করে তুলবো, তাও রোজ এটিএমে আসতেই হবে। তো এখানে হচ্ছিল পুজো, আসলে জগন্নাথ ঠাকুরটা এখানেই রাখা আছে, ওখানে পুজো হচ্ছে। আর এই দেখো কত জিনিস এখন নিয়ে যাচ্ছি, চালের বস্তা এটা হচ্ছে। আসলে ওই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে তোমার দাদাভাই যেহেতু চলে যাবে, তো চাল টাল কিনে যে কটা প্রয়োজন সেগুলো কিনলো। আর এই বাড়িতে দেখো আমার মা সব রেডি করেছে, এত এত জামা কাপড়, এই সব কোথায় যে নেব সেটা ভেবেই তো আমার অবস্থা। আর এবারটা বলি কেন আমার মা বাবা যাবে না, আসলে আমার মার তো যাওয়ার খুবই ইচ্ছা ছিল, বাবারও ইচ্ছা ছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে আমার বাবার মনে হয়েছে অত দূরে যাবে না।
খারাপ।
আসলে এখানে তোমরা তো জানোই কিছুদিন আগে কেমন পরিস্থিতি হয়েছিল, তো বাবা বলছে না ওখানে ঝামেলা হয়, আমি যাব না। তো অনেক বোঝানো হয়েছে, অনেকবার অনেক কিছু বলা হয়েছে। মানে আমি তো এই যে আগের দিনও অনেকবার বলেছি চলো বাবা এখনও গেলে আমি এখনই তোমার মানে যা লাগবে সেগুলো প্যাকিং করে নিয়ে কালকে নিয়ে চলে যাব, কিন্তু আমার বাবা কোনো রকমভাবেই যেতে রাজি না। আসলে একটা কারণ কি বলতো, আমার বাবার না শরীরটা বেশ খারাপই থাকে, তো বাবা হয়তো সেই জন্যই ভয় পাচ্ছিল যে এত দূরের রাস্তা যাব না। তো অনেক জোর করেও আমরা নিয়ে যেতে পারছি না, মনটা ওই জন্য একটু খারাপ, কারণ ভেবেছিলাম এইবারটা সবাই যাবে সাথে, তো কেউই যাচ্ছে না, না আমার শ্বশুর শাশুড়ি যাচ্ছে, না আমার মা বাবা। যাই হোক, এখানে প্যাকিং মোটামুটি হয়ে গেছে, তোমাদের দাদাভাই প্যাকিং করলো।
দেখতেই পাচ্ছ এইসব জামা কাপড়গুলো কালকে ধোবো। আর এই ব্যাগটা আজকে না ওই হাটে গেছিলাম, ওখান থেকে এনেছি 300 টাকা দিয়ে। কি ভালো হয়েছে না বলো, খুব ভালো লাগছে ব্যাগটা আমার। আর এখানে এখন আমি ফ্রেশ হব। আর এ কটাই ব্যাগ হয়েছে, মানে কি বলো তো, আমাদের না এবারটা ব্যাগ নিয়েই যেতে হবে, আমরা যেহেতু কোয়ার্টার খালি করব, তো ব্যাগ আবার আসার সময় প্রয়োজন। আর এখানে আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম তোমার গায়ে দেখো আলাদা আলাদা কালার হয়ে গেছে।
তো এই যে হলো প্যাকিং, ফ্রেশ হলাম, মানে এইবারটা ছুটির মতো সব কিছু হলো, ছুটি শেষ হলো, ছুটি প্যাকিং হলো। তো কালকে আমরা এখান থেকে বেরোবো। এখনও পুরোপুরি প্যাকিং করে পারিনি, মানে কিছুটা হয়েছে, কিছুটা কালকে হবে। যেমন খাবার জিনিসগুলো সব কালকে প্যাকিং করবো। আজকে মোটামুটি জামা কাপড় টুকিটাকি নিয়ে নিলাম যেগুলো হাতের কাছে ছিল। আর ওই যে আমার স্ট্যান্ড, রিং লাইট, ওগুলোও প্যাকিং করতে হবে। তো এইবারটা ছুটি শেষ, অনেক দিন বাড়িতে থাকা হলো, আবার যাব, জানি না কতদিনের জন্য, কিন্তু যাচ্ছি। আর আজকের এই ব্লগটাও এটুকুই। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে, আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কালকে যাবার ভিডিওতে। তো আজকের ভিডিওটা এটুকুই, টাটা।